সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে যে চারিদিকের পরিবেশটা আমি পাই একদম এক কথায় কিন্তু মানে শান্ত, স্নিগ্ধ আর এত মনোরম, এত সুন্দর, এত মানসিক দিক থেকে একটা শান্তির যে একটা পরিবেশ, সেটা মানে আর কি ভাষায় বলে বোঝানো যাবে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়ে প্রথমে তো ব্রাশ ট্রাশ করে নিয়ে আগে ফ্রেশ হয়ে যাই, তো তারপর কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়ে একদম চলে আসি ছাদে। তো ছাদে এসে দেখো শুরু করে দিয়েছি নিজের একটু যত্ন, নিজের একটু কেয়ার, নিজের জন্য কিছুটা সময় যদি আমরা প্রতিদিন দিই নিজেকে, তাহলে কিন্তু সারা দিনের জন্য একটা ফ্রেশ ভাব, একটা সুন্দর ভিতরের একটা অনুভূতি, একটা কাজ করার এনার্জি। বিশ্বাস করো, তোমরা যারা করো তারা নিশ্চয়ই এটা জানো, সারা দিনের জন্য কিন্তু এখান থেকে অনেকটা শক্তি পাওয়া যায়, মানে অনেকটা এনার্জি পাওয়া যায় কাজ করার দিক থেকেই বলো। আর সারা সারা দিন ধরে এই যে আমাদের একটা সংসারের জন্য বলো, নিজের কর্মক্ষেত্রে বলো, নিজের একটা যে লড়াই, সেটার ক্ষেত্রে কিন্তু সত্যি বলছি একটা অফুরন্ত এনার্জি পাওয়া যায়। আর এদিকে দেখো তারপর নেমে চলে এসেছিলাম নিচে। নিচে এসে প্রথমে গিয়েছিলাম বাগানে, জানো তো। তো বাগানটা একটু ঘুরলাম, কিছু ফুল টুল ছিল তুলছিলাম। তো তোলার পর তারপর চলে এসেছি চা করতে, কারণ ওই ব্যায়াম করে বা শরীরচর্চা করে তখনই তখনই কিন্তু কোনো খাবার কেন, চা কেন, কোনো খাবারই কিন্তু খেতে নেই।
খুব কম করে হোক তিরিশ মিনিট পর বা
আধ ঘন্টা পর তুমি যা কিছু খেতে পারো। তো বাগান থেকে ঘুরলাম, মোটামুটি ফুল টুলগুলো যা কিছু ছিল মোটামুটি তুলে নিলাম। আর তারপর করে নিচ্ছি গরম গরম চা। তো এক তো এনার্জি নিয়েই এসেছি ওপর থেকে, তার উপরে আরও একটু এনার্জি ডাবল করে নিয়ে একদম লেগে পড়বো সংসারের সমস্ত কাজ মিটিয়ে নিতে।
আর এই সংসারটাই হচ্ছে আমাদের সমস্ত কিছু। আমাদের সকাল থেকে উঠে রাত পর্যন্ত আমরা যা যা করি প্রত্যেকে সবাই কিন্তু এই সংসারটাকে ভালোবেসে করি, এই সংসারটার জন্যই করি। তো আমাদের জীবনে যদি আমরা কিছু ছোট ছোট পরিবর্তন নিয়ে আসি আমাদের এই রোজকার সাংসারিক জীবনে, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে শুরু করে রাত পর্যন্ত আমাদের এই যে সংসারের পেছনে আমাদের যে সারাটা দিন যায়, তো এই কাজগুলো করব, তার সাথে সাথে কাজগুলো করার সাথে সাথে কিছু কিছু যদি ছোট ছোট পরিবর্তন বা ছোট ছোট কাজ যদি আমরা করি প্রতিদিন, তাহলে কিন্তু একটা সত্যি বলছি মহা আনন্দ লাভ করা যায়। দেখো, আমরা তো সংসারের বাইরে গিয়ে সাধনা ভজনা এইসবগুলো করতে পারবো না, মানে আমাদের যা কিছু করতে হবে সংসার সামলে, সংসারের মধ্যে থেকে সবাইকে ভালো রেখে, নিজেকে ভালো রেখে আমাকে মানে ঈশ্বর সাধনাটাও করতে হবে, এর মধ্যে থেকেই করতে হবে, সংসারের মধ্যে থেকে। কোনো তীর্থস্থানে গিয়ে অথবা ঢাকঢোল বাজিয়ে যে আমাকে ঈশ্বরের সাধনা করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমরা প্রত্যেকেই ঈশ্বরের সন্তান, তাই প্রত্যেক সন্তানকে, ঈশ্বরের এই প্রত্যেক সন্তানকে আমরা যদি খুশি রাখতে পারি, তাহলেও কিন্তু ঈশ্বরকে কোনো না কোনোভাবে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে খুশি করা যায়। এটাই আমি জানি, এটাই আমি এতদিনের এই যে আমার যে দীক্ষা পর্ব চলেছে এখান থেকেই কিন্তু আমি যতটুকু শিখেছি বা যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করি। অধিক জ্ঞানের অধিকারিণী আমি নই, তবে আমার এই যে জীবন, তো এই জীবনের যে ছোট ছোট উপলব্ধিগুলো আছে তো সেগুলোই তোমাদের আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি, জানো তো। তো তোমাদের যদি এরকম ছোট ছোট উপলব্ধিগুলো আমার যে এই যে তোমাদের সাথে শেয়ার করি আমি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কমেন্ট করো, আর এভাবে কিন্তু আমার পাশে থেকো তোমরা সবাই। তো আজকে হচ্ছে রবিবার, আজকের বারটা হচ্ছে রবিবার। তো সকালে তো দেখলেই শরীরচর্চা করে নিচে চলে এসেছিলাম, চাটা খাওয়ার পর এবার লেগে পড়েছি একদম সংসারের কাজে। বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, ওই ঘরের বিছানাটাও গোছানো হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো ঘরের এই যে টুকটাক ঝাড়াঝাড়ি মোছামুছি এগুলো করে নিচ্ছি। কি বলো তো, এগুলো না রোজকার কাজ জানো তো, এগুলো একদিন ছাড়া ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া করতেই হয়, মানে না করলে একদম তুমি তাকাতে পারবে না, চারিদিকে একদম ধুলো কি আস্তরণ পড়ে থাকবে। তো কি বলতো, একদিন হয়তো এই ঘরটা পরিষ্কার করলাম পুরো ভালো করে, একদিন হয়তো ওই ঘরটা পরিষ্কার করলাম, একদিন হয়তো উপরের ঘরটা পরিষ্কার করলাম। তো এইভাবে না একদিন একদিন করে সমস্ত কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এতে কি জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকেও। আর ওই যে বললাম যে কেউ যদি না ঘাঁটাঘাঁটি করে তাহলে কিন্তু গোছানো জিনিস ঘাঁটে না। কি বলতো, ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকলে না নিজেদের মনে একটা আর কি খুব ভালো একটা অনুভূতি আসে জানো তো। চারিদিকে তাকালে যদি দেখো তুমি সব জিনিস জায়গাটা জিনিস জায়গায় আছে, গোছানো আছে, সুন্দর আছে, তাহলে কিন্তু নিজের ভিতর থেকেই একটা অন্যরকম ফিল হয়। এটা তো আমার হয়, আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে ঘরটা পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে দেখো এই ডাইনিংয়ের দিকটা চলে এসেছি। এবার এই চেয়ারগুলো মোছামুছি করে নেবো, আর টেবিলটাও একটু মুছে নেবো, জানো তো। তো যে কথাটাই তোমাদের সাথে ছিলাম যে এই যে আমার ছোট ছোট মানে আর কি অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করি, এগুলো আর কিছুই না, আমার এই ছোট্ট দীক্ষা জীবনে আমি যেগুলো গিয়ে মানে সৎসঙ্গে গিয়ে বলো বা যেগুলো উপলব্ধি করতে পেরেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যারা সংসারে থাকি তাদের কিন্তু পাঁচটি কর্তব্য পালনের কথা বলা হয়েছে। এই যে আগেকার দিনে ঋষিমুনিরা ছিল, তারা যেসব কি গ্রন্থ লিখে গেছেন, তো সেই সব গ্রন্থে উল্লেখ আছে আমাদের সাংসারিক জীবনের পাঁচটি কর্তব্য। তারা কিন্তু এই কর্তব্যগুলিকে পাঁচটি যজ্ঞের সমান আর কি হিসাবে মানে যজ্ঞের সমান করেছেন, মানে যজ্ঞের সাথে তুলনা করেছেন। যজ্ঞ বলতে আমরা বুঝি ওই মধ্যিখানে একটা অগ্নিকুণ্ড আর তার চারিপাশে ঋষিমুনিরা বসে থাকবেন, তার মধ্যে আর কি মন্ত্র পাঠে মন্ত্র উচ্চারণে যজ্ঞ করা হয়। তো এখানে সেই যজ্ঞের সমান করে আমাদের সাংসারিক জীবনের যে প্রতিদিনের ছোট ছোট কাজ, তো সেই কাজগুলোকে কিন্তু সেই যজ্ঞের সমান বলে তারা তুলনা করেছেন। তুলনা করে তাদের মানে আমাদের করার জন্য কিছু উপদেশ দিয়েছেন যে এই কাজগুলো যদি আমরা প্রতিদিনের জীবনে করতে পারি তাহলে কিন্তু আমরা সাংসারিক জীবনে থেকেও ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি, মানে আমাদের জীবনে মানে আমাদের কর্ম আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারে, ঈশ্বরের অনেকটা কাছাকাছি নিয়ে যেতে পারে। তো সেগুলো বেশি কিছু নয়, খুব ছোট ছোট কাজ যেগুলো আমরা হয়তো অনেকেই করি, অনেকেই করি কিন্তু এই কাজগুলো, কিন্তু আমরা আদৌ জানি না যে এই কাজগুলোর উল্লেখ কিন্তু অনেক আগে থেকেই আছে, অনেক গ্রন্থে আছে, অনেক পুরনো মানে আর কি ঋষিমুনিদের লেখা যেসব গ্রন্থগুলো আছে তার মধ্যে আছে, যেসব উপনিষদগুলো আছে তার মধ্যে আছে। তো প্রথমেই যেটা আমাদের করতে হবে, সকালবেলায় ঘুম থেকে উঠে ঈশ্বরকে স্মরণ করা। এটা মনে হয় আমরা অনেকেই প্রত্যেকেই করি, মানে প্রত্যেকেই করি এটা। সকালে ঘুম থেকে উঠে আমরা যে ঈশ্বর, যে ভগবানকে ভালোবাসি তার একটি ছবি, তার সেই ছবির দিকে তাকিয়ে আর কি তাকে স্মরণ করে আমাদের দিনটা শুরু করি। আর তার সাথে এটাও বলা হয়েছে যে তাকে যেন আমরা প্রতিদিন ধন্যবাদ দিই ঘুম থেকে উঠে, যে তিনি আমাদের একটা নতুন দিন দেখার সুযোগ করে দিয়েছেন। আর সারাদিনের কাজকর্ম যথারীতি আমি পালন করব, কিন্তু তিনি যেন আমাদের পাশে সদা সর্বদা থাকেন আর আমাদের হাতটাও ধরে থাকেন। আর এদিকে দেখো ঘরের সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে দেখছি না মাছ কাকু চলে এসেছে মাছ নিয়ে। তো মনের বাপি তো বাজারে গিয়েই ছিল, কিন্তু আমাকে বলে গিয়েছিল তুমি মাছটা নিয়ে নেবে, আমি ওই চিকেনটা নিয়ে নেবো। যেহেতু আজকে রবিবার, তো এদিকে রবিবার দোল গেল, হোলি গেল, তো কোনো দিনই মানে শুক্রবার শনিবার পড়েছিল, যেহেতু আমরা ওই দুদিন নিরামিষ খাই, তো দুদিনেই নিরামিষ খাওয়া হয়েছে। তো এদিকে আজকে তো মেয়ে শুনবে না, আজকে তো মেয়ে চিকেন খাবেই, আর যেহেতু আজকে সানডে, তো ওই সানডে স্পেশাল চিকেন যেটা হয় আর কি, তো ওই হিসাবেই একটু চিকেন মনের বাপি নিয়ে এসছে, আর আমি এদিক থেকে মাছটা কিনে নিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরটা মোছাটা বাকি ছিল, তো মাছটা কিনে নিয়ে সেটাকে কলে জল ছিল বলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর রেখে এদিকে ঘরটা আবার মুছে নিতে চলে এসেছি। আর তারই ফাঁকে কিন্তু মনের বাপিকে খেতেও দিয়ে দিয়েছিলাম। ও এসে বললো যে রুটি টুটি খাবে না, একটু ছাতু মুড়ি হলেই হবে। তো একটু ছাতু মুড়ি, কলা, খেজুর এই সমস্ত দিয়েই আর কি যেটা ওকে দিয়ে থাকি, তো সেটা দিয়েছিলাম। আর ওই যে বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো যে কথাটা বলছিলাম তোমাদের সাথে, আর এই যে ঈশ্বরকে স্মরণ করে আমাদের দিন শুরু করা, এটাকেই কিন্তু তারা বলছেন দৈবযজ্ঞ। তাহলে প্রথম শুরুটাই হচ্ছে দৈবযজ্ঞ দিয়ে, যেটাতে আমরা ঈশ্বরকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্মরণ করব, তিনি যেন আমাদের পাশে সদা সর্বদা থাকেন, তার জন্য তাকে অনুরোধ করব। তো এটা হচ্ছে দৈবযজ্ঞ। আর এদিকে দেখো মনের বাপি বাজার করে নিয়ে চলে এসেছে, এনেছিল চিকেন। আর চিকেনটা তো বেসিনে মানে রেখেছি, তো সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করবো। আর এদিকে দেখো মন বায়না করছিল যে আজকে বিরিয়ানি খাবে, তো নিয়ে এসেছিলো চাল, আলু বখরা এইসবই। আর এই দেখো ঢ্যাঁড়স আর পটল আর ঝিঙে, এই হচ্ছে গরমের সবজি যেটা আমাদের বাড়িতে আজকে প্রথম এসেছে। আর নিয়ে এসেছিলো আর কি ওই এঁচোড়। তো এই হচ্ছে গরমের সবজি। তো এতদিন তো আনছিল না, আমি বারণ করেছিলাম, মানে কি বলতো গরমে তো অনেক রকম সবজি পাওয়া যায় না, এই ঢ্যাঁড়স পটল, পটল আর ঢ্যাঁড়সের মধ্যেই কিন্তু প্রতিদিন ঘোরাফেরা করতে হবে। তো আমি সেই কারণেই বলেছিলাম এখন কিন্তু তুমি ঢ্যাঁড়স পটল বাড়িতে আনবে না, পরে মানে কিছুদিন পর থেকে তুমি আনা শুরু করবে। আর এদিকে দেখো স্নানটাও সারা হয়ে গিয়েছিল। তো এদিকে যেটা তোমাদের সাথে আলোচনা করছিলাম, আর দ্বিতীয়তে বলা হয়েছে ঋষিযজ্ঞ। কোনো একটা সৎ গ্রন্থ একটু পাঠ করা উচিত, যে কোনো স্তোত্র পাঠ বা ভগবদ্গীতা বা যে কোনো গ্রন্থ, যেসব গ্রন্থগুলো পাঠ করলে অনবরত শিক্ষার মাধ্যমে কিন্তু আমাদের একটা মানসিক তৃপ্তি আসবে। আমাদের এমন মানে জীবন এখন মানে খুবই ব্যস্ততার জীবন, মানে এই এত ব্যস্ততার জীবনে আমরা প্রতিদিন সকালে এই গ্রন্থ পাঠ করার সময় কোথায়, সকালে ঘুম থেকে উঠে ওই একটু ঈশ্বরকে নমস্কার করেই আমরা সংসারের কাজে হাত দিয়ে দিই। আর তৃতীয় নম্বরে বলেছেন পিতৃযজ্ঞ, মানে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, ঠাকুরদা ঠাকুরমা বা অন্যান্য পরিজন, যাদের আমরা ভালোবাসতাম যা বা যারা আমাদের ভালোবাসতেন, তাদের উদ্দেশ্যে যদি তুলসী গাছে প্রতিদিন জল দেওয়া হয় স্নান করার পর, তাহলে কিন্তু আর কি অনেকটা ফল পাওয়া যায়। মানে তাদের কথা স্মরণ করে, ধরো তোমার পিতৃকুল, মাতৃকুল, তোমার শ্বশুরকুল, সমস্ত কিছুর কথা স্মরণ করে যদি প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া হয়, তাদের কথা মানে আর কি স্মরণ করতে করতে, তাহলে কিন্তু তাদের থেকে না একটা আশীর্বাদ পাওয়া যায়। সেই আশীর্বাদটা হচ্ছে আমাদের এই যে জীবন চলার পথে অনেকটা কাজে লাগে। এবং তাদেরকে জল দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটাও বলতে হবে যে তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি, তোমরা আশীর্বাদ এভাবেই করে যাও যেন আমি প্রতিদিন এভাবেই ভালো থাকি। তো তার থেকেও জানো তো একটা পজিটিভ মানে আর কি শক্তি পাওয়া যায়, নিজেদের মধ্যে আনা যায়, নিজের মধ্যে আর কি এই পজিটিভ শক্তিটা কিন্তু আনা যায়। কি জানো তো, আমাদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য কিন্তু অনেক নিয়ম আছে, সেগুলোকে আমরা মেনে চলি কতজন বলো তো? এই যে তুলসীতলায় জল দেওয়ার কথাটা বললাম, আমরা কিন্তু প্রত্যেকেই তুলসীতলায় জল দিই, প্রত্যেকেই দিই, কিন্তু এই যে পূর্বপুরুষকে স্মরণ করে আমরা যদি দিই তাহলে কিন্তু কাজটা অনেক বেশি হয়। আর এদিকে দেখো পুজো টুজো করে নিচে চলে এসেছি, আর মন বায়না করছে যে আজকে আমি বিরিয়ানিটা করব, কোনো মানে হয় ও পারবে একা? তো আমি বলছি বাবা পারবি না, কিন্তু ওই যে বায়না ছাড়বে না, আমি করব। তো বলে দেখো এখানে মাংসটা ম্যারিনেট করছে, আর এদিকে মা তো ওইসব খাবে না, তাই মায়ের জন্য আলাদা করে একটু ডাঁটা আলুর তরকারি করব, একটু মাছের ঝাল করবো। আর এদিকে দেখলেই তো আর কি বিরিয়ানির যে ভাতটা হবে, তো তার জন্য জলটা বসিয়ে দিয়েছি পাশের গ্যাসে। আর এদিকে তাড়াতাড়ি করে ডাঁটা আলুর তরকারি আর মাছের ঝাল করছি। আর কি জানো তো আমার পিছন দিকটাই দাঁড়িয়ে আছে ঠিক, আর দাঁড়িয়ে বলছে তাড়াতাড়ি নাও, তুমি এই রান্নাটা তাড়াতাড়ি শেষ করো, আমি করব আমি করব। আর যে আলোচনাটাই ছিলাম সেটা হচ্ছে চতুর্থ নম্বরে যেটা ওনারা বলেছেন, প্রতিটা ধর্মেই কিন্তু এই কথাটা বলা আছে, সেটা হচ্ছে দান, দান করার কথা, দান করার কথা করার কথা প্রতিটা ধর্মেই কিন্তু উল্লেখ করা আছে। নিজেদের প্রতিদিনের খরচ থেকে যদি কিছু কিছু করে মানে খুব সামান্য টাকা বলো বা অন্য কোনো কিছু বলো, যদি আমরা সরিয়ে রাখি, আর সেটা যদি কোনো একটা সময় আমরা কোনো অসহায় বা দুস্থ মানুষকে দান করি, তাহলে কিন্তু এর একটা বিরাট ফল পাওয়া যায়। আর সেই অসহায় মানুষটির মুখে যখন তোমার করা সাহায্যের ফলে একটা হাসি ফুটে উঠবে না, তো বলো তো সব পাওয়ার থেকে সেরা পাওয়া হবে কি না সেটা? মানে যারা করে থাকেন তারাই কিন্তু জানেন যে এই হাসিটা অনেক দুর্লভ, জানো তো, অনেকটা তাদের থেকে না অনেক আশীর্বাদ পাওয়া যায়, অনেকটা পুণ্য লাভ করা যায়। আর এদিকে দেখো মা মেয়ে দুজনে মিলে কোমর বেঁধে লেগে পড়েছি আজকে বিরিয়ানি রান্নার দিকে। তো দেখলেই এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হচ্ছিল, মানে ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে মনের চিকেন কষা দেখো নাড়তে পারছে না করাটা, তবুও ছাড়বে না, আমাকে দেবে না। ওই একবার একবার আমি মাঝে মধ্যে জোর করে করে কেড়ে কেড়ে নিচ্ছি, বলছি দে, কি বলতো তলাটা না ধরে যাচ্ছে, ও যেহেতু ভালো করে খুন্তিটা চালাতে পারছে না, তলাটা না দেখছি আস্তে আস্তে না লেগে যাচ্ছে তরকারিটা, মানে আর কি চিকেন কষাটা। তো কালারটা কিন্তু দারুণ হয়েছিল, চিকেন চাপের যেমন কালার হয় সত্যি বলছি ওরকম হয়েছিল, আর টেস্ট তো সত্যি বলছি একদম দুর্দান্ত হয়েছিল। আর এদিকে চিকেন কষাটাও রেডি, দেখলেই তো তখন আলুটাও ভাজাটা মানে আলুটা ভেজে নিচ্ছিলাম, আর অনেকটা তেল ছিল তো ভয় পাচ্ছিল যে আলুটা ভাজবে বলে, তাই একটু আলুটা আমি একটু সাহায্য করে দিয়েছিলাম ভেজে। আর এদিকে দেখো চিকেন কষাটাও রেডি, এবার শুরু হয়ে যাবে লেয়ারিংটা, মানে ওই যে বিরিয়ানির পরপর যেটা থাকে আর কি, আলু, চিকেন মশলা, তারপরে তোমার ওই দুধ গোলা, মানে দুধ গোলা যে জলটা, তো সেইটা, এই বেরেস্তা এসবগুলো দিয়ে যে লেয়ারিংটা হয় সেটা শুরু হয়ে যাবে। তো যেটা ছিলাম তোমাদের সাথে যে কথাটা আলোচনা করছিলাম, যে এই যে আমরা যদি অন্য কাউকে কিছুটা দান করতে পারি নিজেদের থেকে, নিজেদের নিজেরা তো কত টাকা পয়সা এদিক ওদিক অনেক দিক দিয়ে খরচা করে ফেলি, অনেক বাজে খরচ করে ফেলি, তো সেখান থেকে সেই খরচও আমরা করব, কিন্তু তার থেকেও যদি কিছুটা পয়সা আমরা অন্য কাউকে দান করতে পারি, অন্য দুস্থ মানুষকে দান করতে পারি, শুধুমাত্র যে টাকা পয়সা নয়, অন্য তুমি যে কোনো কিছু দান করতে পারো, কোনো বস্ত্র মানে কোনো কিছু খাবার, সে কোনো কিছু দান করলেও কিন্তু চলে। তো এই সমস্তগুলো যদি আমি করতে পারি তাহলে কিন্তু না অনেকটা ভালো ফল পাওয়া যায়। আর পঞ্চমত যে যজ্ঞটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ভূতযজ্ঞ। মানে আমাদের আশেপাশে পশু পাখি কীটপতঙ্গ এরা সবাই তো থাকে, তো এদের মধ্যেও কিন্তু ঈশ্বর আছেন। এই পশু পাখি কীটপতঙ্গ ছাড়া কিন্তু পৃথিবী থাকবে না। সবাইকে নিয়েই হচ্ছে এই পুরো পৃথিবীটা, সবার মধ্যেই কিন্তু ঈশ্বরই প্রকাশিত হচ্ছেন, মানে এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তাই এদেরকেও কিন্তু আমাদের সেবা করতে হবে। তো আমি গতকালের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে রান্না হয়, তো রান্নার প্রথম রুটি আর শেষ রুটিটা কিন্তু আমাদের খাওয়া উচিত নয়। তো এই বিশেষ কারণেই খাওয়া উচিত নয় যে প্রথম রুটিটা আমরা গরুকে দিই, গো সেবা করি, আর লাস্টের যে শেষের রুটিটা সেটা আমরা কুকুরকে দিই। আর প্রতিদিন সকালে উঠে একটু গম বলো বা একটু মানে মুড়ি বলো বা যে কোনো খাবার ধরো তুমি ছড়িয়ে দেবে ছাদে বা কোনো ফাঁকা জায়গায়, দেখবে কত ছোট ছোট পাখি আসে সেগুলো খায়। তো এগুলোও কিন্তু এক ধরনের সেবা, এদের মধ্যেও ঈশ্বর আছেন। তো প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু আমরা এই যে সেবাটা করছি তাদের, এটা কিন্তু এক ধরনের ঈশ্বর সেবাই হচ্ছে। তো দেখো এদিকে আজকে দুপুরের লাঞ্চ বাড়া হচ্ছে, তো এদিকে মনের লাঞ্চটা বেড়ে নিচ্ছি। তো মনকে দিয়ে দিলাম বিরিয়ানি। তো বিরিয়ানিটা মানে আর কি সমস্ত কিছু লেয়ারিং করার পর প্রায় আর কি দশ থেকে পনেরো মিনিট মতো দমে রেখেছিলাম। তো মন তো তর সইছিল না, খালি বলছে হয়েছে হয়েছে হয়েছে। যাই হোক বাচ্চা মানুষ, তো ওকে আগে বেড়ে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি। তো লাঞ্চটা সারার পর আর তোমাদের সাথে যেটা আলোচনা করছিলাম, এই যে পশু পাখি কীটপতঙ্গ এরা যদি না থাকে তবে কিন্তু পৃথিবীটাও থাকবে না। সবাইকে নিয়েই হচ্ছে এই পৃথিবীটা, সবার মধ্যে দিয়েই ঈশ্বরই প্রকাশিত হচ্ছেন। এটা আমাদের সবসময় কিন্তু মনে রাখতে হবে। এদের সবার মধ্যে দিয়েই কিন্তু ভগবানের সেবা করছি। এই যে সকালটা শুরু করেছিলাম আমরা ঈশ্বরকে প্রণাম করে, ঠাকুরকে প্রণাম করে, তো তারপর থেকে যখন আমরা একটা পাখিকে খেতে দিলাম, একটা কুকুরকে খেতে দিলাম, একটা গরুকে খেতে দিলাম, তার মধ্যে কিন্তু আমরা ঈশ্বরকেও সেবা দিলাম, ঈশ্বরেরও সেবা করলাম। এই হলো পঞ্চমহাযজ্ঞ। এই মহাযজ্ঞের কথাই কিন্তু তারা বলে গেছেন। আর এই মহাযজ্ঞগুলো দেখো আমরা কোনো না কোনোভাবে কিন্তু আমাদের জীবনে করে থাকি।
কিন্তু আমরা জানি না এগুলোকেই কিন্তু আমাদের সাংসারিক জীবনের পঞ্চমহাযজ্ঞ বলে। তো এই জিনিসগুলো যদি আমরা প্রত্যেকটা দিন পালন করে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনটা একটু অন্যরকম হতে বাধ্য। আর এই জীবনের ছোট্ট ছোট্ট পরিবর্তন থেকে নিয়েই কিন্তু আসবে আমাদের জীবনের একটা পরিপূর্ণ আনন্দ। তো তখন তো দেখলেই দুপুরে লাঞ্চটা সারার পর গ্যাস চিমনিটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো জানো তো, লাঞ্চটা ওই জন্য আগে সেরে নিয়েছিলাম। তো তারপর দেখো একটু রেস্ট নিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর সন্ধ্যাবেলায় চা খেয়ে একটু টুকটাক কাজ ছিল করে, আর এই হচ্ছে রাতের ডিনার। রাতে এটাই খাওয়া হয়েছে, আর মনের বাপির জন্য একটু ভাত করে দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর মুখের হাসিটা সদা সর্বদা বজায় রেখো। Tata, good night.